সরকারি স্কুলে পাঠরত ষষ্ঠ শ্রেণী পড়ুয়ারা জানে না লিখতে পড়তে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে নবম শ্রেণীতে পড়ুয়ারা যোগ বিয়োগ ভাগ বলতে কিছুই বোঝে না। এ বক্তব্য কোনো সংবাদ মাধ্যমের প্রতিনিধির নয়, খোদ একজন সরকারি স্কুল শিক্ষকের। স্কুলের দুর্বল ছাত্রছাত্রীদের কিছুটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে গ্রীষ্মকালীন ছুটিতে আয়োজিত বিশেষ ক্লাস প্রসঙ্গে এমনই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এক শিক্ষক। শিক্ষকের এই বক্তব্য থেকে স্পষ্ট কোন পথে চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা।
রাজ্যের ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত নেয় বর্তমান সরকার। বিজেপি পরিচালিত রাজ্যের বর্তমান জোট সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথকে শিক্ষা ব্যবস্থা নিয়ে জোর গলায় এমনটাই দাবি করতে দেখেছেন রাজ্যবাসী। তিনি আরও দাবি করতেন, এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে নাকি অনুসরণ করছে দেশের বহু রাজ্য। পূর্বতন শিক্ষামন্ত্রী এ ধরনের বক্তব্য নিয়ে শিক্ষানুরাগী মহল বারবার প্রশ্ন তুলেছেন। শিক্ষা দপ্তরে একের পর এক তুগলকিপনা সিদ্ধান্ত কতটুকু যে বাস্তবসম্মত তা নিয়ে রয়েছে অজস্র প্রশ্ন। নিন্দুকেদের মতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নাকি গত কয়েক বছর ধরে ধ্বংসের দিকে এগিয়ে দিয়েছেন পূর্বতন শিক্ষামন্ত্রী। তাদের এই অভিমত যে কতটুকু সত্য তার প্রমাণ পাওয়া গেল সম্প্রতি সিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে। রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক 125টি বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল রাজ্যের শিক্ষানুরাগী মহলকে হতাশ করেছে। ফলাফলে দেখা গেছে প্রকল্পে স্কুলগুলিতে পাশের তুলনায় ফেলের সংখ্যা যেন বেশি, আর এতে করে স্বাভাবিকভাবে হতাশ হতে দেখা গেল খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বর্তমান শিক্ষামন্ত্রীকেও। বিদ্যাজ্যোতি প্রকল্পে স্কুলগুলি ছাড়াও রাজ্যের সরকারি অন্যান্য স্কুলগুলিতেও শিক্ষা ব্যবস্থা যেন 12টা বেজে গেছে, যা জ্বলন্ত প্রমাণ আরও একবার উঠে এলো জনসম্মুখে। দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একজন ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া পড়তে জানে না, লিখতে জানে না। এখানেই শুধু শেষ নয়, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে নবম শ্রেণীতে পড়ুয়া ছাত্রছাত্রীরা জানেন না যোগ বিয়োগ ভাগ গুণ করতে। এ বক্তব্য একজন সংবাদ মাধ্যমের প্রতিনিধির নয়, খোদ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে কর্মরত একজন শিক্ষকের। আর এতে করে স্বাভাবিকভাবে প্রশ্ন দেখা দিল কোন দিকে এগিয়ে চলেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এই অবস্থার মধ্যে শিক্ষাগত দিক দিয়ে অনেকটা দুর্বল ছাত্রছাত্রীদের কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে গ্রীষ্মকালীন ছুটিতে নিজেদের উদ্যোগে বিশেষ ক্লাসের আয়োজন করে কয়েকজন শিক্ষক। রাজ্যের সরকারি স্কুলগুলিতে চলছে এখন গ্রীষ্মকালীন ছুটি, আর এই ছুটিতে চলছে স্কুলে বিশেষ ক্লাস। বুধবার এমনটি দেখা গেল রাজধানী আগরতলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। গ্রীষ্মকালীন ছুটিতে স্কুলের শিক্ষকরা নিজেদের উদ্যোগে আয়োজন করে বিশেষ ক্লাসের। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীতে পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে যারা শিক্ষার দিক দিয়ে অনেকটা দুর্বল, এমন বাছাই করা 100 জন ছাত্রছাত্রীকে নিয়ে তাদের এই উদ্যোগ। শিক্ষকদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে, আর এই প্রশংসার মধ্যেই যেন প্রকাশ্যে উঠে এলো রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল হকিকত। স্কুলের শিক্ষক প্রশান্ত রায় চৌধুরী এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধির মুখোমুখি হয়ে অনেকটা আক্ষেপে সুরেই জানান, স্কুলের একটা বড় অংশের ছাত্রছাত্রী যারা ষষ্ঠ নবম শ্রেণীতে পড়াশোনা করছেন তাদের মধ্যে ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়ারা জানে না লিখতে পড়তে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে যারা নবম শ্রেণীতে তাদের একটা বড় অংশ পারে না যোগ বিয়োগ ভাগ করতে। তাই দুর্বল ছাত্রছাত্রীদের খানিকটা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে স্কুলে প্রায় 10 জন শিক্ষক শিক্ষিকা নিজেদের উদ্যোগে গ্রীষ্মকালীন ছুটিতে 100 জন দুর্বল ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ ক্লাসের আয়োজন করে। এখন প্রশ্ন হলো, সামান্য কয়েকদিনের ছুটিতে কি সম্ভব হবে দুর্বল ছাত্রছাত্রীদের শিক্ষায় সবল করে তোলা?
এই চিত্র যে শুধু আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এমনটা নয়, প্রত্যন্ত এলাকায় স্কুলগুলির শিক্ষা ব্যবস্থা আরও করুণ। একজন ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া ছাত্র যেখানে লিখতে পড়তে জানে না, নবম শ্রেণীতে পড়ুয়া জানে না যোগ বিয়োগ ভাগ করতে, তা সত্যি অবাক করার মতো। শিক্ষা ব্যবস্থার এই হাল হকিকতের জন্য দায়ী কে? কোন পথে ধাবিত হচ্ছে রাজ্যের আগামী প্রজন্ম? এরকম হাজারো প্রশ্ন যেন এবার উঠে এলো আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষকের বক্তব্যের মধ্য দিয়ে। তবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার বর্তমান বেহাল চিত্র কাটিয়ে স্বাভাবিক করতে হলে এখনই বর্তমান শিক্ষামন্ত্রীকে দ্রুত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুবা পরিস্থিতি আগামী দিন আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে বলে মনে করছেন শিক্ষানুরাগী মহল।
আমরা হলো যেসব 6, 7, 8, 9, 10 যেসব ছাত্ররা খুবই দুর্বল, বিশেষ করে ফাইভের থেকে যারা 6 চাইছে, তারা লিখতে পারে না, পড়তে পারে না, তারা যোগ পারে না, গুণ পারে না, ভাগ পারে না। এবং যারা বছর বছর 8 পর্যন্ত যারা পাস করে উঠছে, তারা আমরা যেহেতু অনেক আমরা আগে গেছি, তারা আমরা এনে না ভ্যাকেশনে আমরা ক্লাস করাতেছি। 17 তারিখ থেকে আমরা স্টার্ট করছি, হ্যাঁ স্যার, 17 তারিখ থেকে আমরা স্টার্ট করছি এবং এইটা আমাদের 10-15 দিন আমরা এটা চলবো। অর্থাৎ দুর্বল ছাত্ররা যাতে তারা যে জায়গা খালি আসলো এই জায়গাটা আমরা স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতেছি। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য। এখানে আমরা প্রায় 10 জন টিচার প্রত্যেক দিন আসছি, রবিবার বাদ দিয়ে, হ্যাঁ ছুটির দিন বাদ দিয়ে, সরকারি ছুটির দিন বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে আমরা 11টা থেকে 2টা পর্যন্ত 3টা ক্লাস, বিশেষ করে বাংলা, ইংরেজি, অঙ্ক।
আর ছুটির দিন।
বাংলার মধ্যে হলো যারা বাংলা পড়তে পারে না তারা আমরা কীভাবে হাতে কলমে আমরা পড়াইতে পারি এটা আমরা গুরুত্ব দিতেছি। ইংরেজি অনেকে যারা হ্যান্ড রাইটিং পারে না বা ইংরেজি পড়তে পারে না তারা আমরা গুরুত্ব দিতেছি। অঙ্ক তো দেখা যায় 8-এর থেকে বছর বছর ফার্স্ট করে 9-এ উঠছে, কিন্তু তারা যোগ বিয়োগ পারে না বা বিভিন্ন স্কুল থেকে আইছে 6-এ 7-এ তারা অঙ্ক পারে না, তারা আমরা এগুলা শিখাইয়া তারা আমরা জায়গাত নিতেছি।
Bureau report, search India TNN.